বাতাস মনোলোভা, নবাব নরদৃষ্টিতে আজি কত সুন্দর পরিবেশ। এবার স্মরণ করি সর্বপ্রথম ইসলামের মূল, ওই মদিনার ফুল বাগানের ফুল, সেই তৌহিদের মূল মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। স্মরণ করি হিন্দু, মুসলমান, বুদ্ধ, খ্রিস্টান, মূলে সবাই আমরা এক মায়ের সন্তান। ভিন্ন রূপে করি প্রভুর সাধনা। আল্লাহ ঈশ্বর ভগবান গড, কারো চাইতে নয় কেউ শর্ট। ভিন্ন রূপে নাম ধরিয়া সবাই মিলে করি একজন সৃষ্টিকর্তার সাধনা। নয়নদা, আঁই অইলাম দে মাইয়াফোয়া বাজি। কারণ এই তোঁয়ারা মরদ অক্কলে সিগন্যাল ন মানো তো, তাহলে অ্যাক্সিডেন্ট গর। আত দেহন মানে ব্রেক গইত্তে।
ব্রেক গইত্তে অইবে। আত দেহাইলে ব্রেক গরিবে।
ব্রেক গরিবে, কারণ এস আলম সৌদিয়াত্তু হনো তুই দামি ন অইবো।
বেশি দামি ন অইবো।
এক্কান এস আলম, এক্কান সৌদিয়া 30 লাখ, 40 লাখ ন নি? ডান আত দেহন, বাঁ আত দেহন, থিয়াইবো দে থিয়াইবো।
থিয়াইবো।
কিন্তু মরদ ফোয়ারে আত ঠেং সেরুয়ান দেহাইলে ন থিয়ায়।
ন থিয়ায়। অতা ন উজরি সারি।
যাক, এবার আমার জাগে মনে, জানবেন আমার ময়-মুরব্বিগণে, 1952 সনে আপনার আমার মাতৃভাষা আন্দোলনে ঢাকা রমনার ময়দানে সালাম, জব্বার, রফিকার বরকতে ঢাকার রাজপথে আত্মা আহুতি দিয়েছিলেন তারা অনন্ত যৌবনে। স্মরণ করি 1971 সালে মুক্তিযুদ্ধের সময়কালে জান দিয়ে রেখেছিলেন যারা এই বাংলার মান, বাংলার বীর জওয়ান, জাতির নিকটে চির অমর তারা। কঠোর হস্তে অস্ত্র ধরি পাকিস্তানি সৈন্যদের নিপাত করি পাকিস্তানির হাত থেকে এই বাংলা ভূমিকে রক্ষা করেছিলেন যারা। এবার স্মরণ করি শ্রদ্ধা ভরে।